তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তো এখন হচ্ছে সকালও না দুপুরও না, আজকে হইলো মার এক মাস হয়ে গেল পর্দা টর্দা ধুইছি, এই জন্য আজকে আবার সব নামাইছি ধোয়ার জন্য। আর ড্রেসিং টেবিলটা একটু মুছে গুছাই নেবো, এই কসমেটিক্সগুলো। আপনারা দেখেন, আমার সাথে থাকেন। তো এগুলো এই জায়গায় গুছাই গুছাই রাখি, পরিষ্কার করে নিছি পুরোটা। এখন এইগুলো একটু মুছে পরে রাখবো। ধুলা হয়, এত ধুলা আসে আমার বাসায়, সবার বাসায় মনে হয় আসে এরকম। এই জন্য সব কিছু একটু মুছমু। স্টপ করো, পরে দিও। সাইড করে। তো এই তো আমি পুরো গুছাই নিলাম, মুছা সুন্দর করে মুছে আর তারপর গুছাইছি, লাগাই দিই। তো এই তো সব কিছু ওইটা তো গুছাই নিলাম, আর এদিকে চাদর টাদর সব কিছু বেশি পর্দা টর্দা সব খুলছি, সব ধুইতে হবে, বল ভরে রাখতে দিছি। তো কাউরে দিয়ে ধোয়াই নেবো, অনেক অনেক কাপড় আজকে আর ভিজাবো না, কালকে। এইগুলাও সব নামাই নিছি র্যাকের, এগুলো একটু ধুমো, ওই যে রাখছি, ময়লা পড়ছে। না। এটি ধুইতে হবে, এটি বাথরুমে রাখি। তো এই তো ওদিকে তো ঘরও গুছাইতেছি, এদিকে রান্নাও করা লাগে, কারণ পেটে তো আর খিদায় তার ঘর গুছানো দেখবে না, এই জন্য রান্না করতেও বসাই দিছি। এই জায়গায় ডাল বসাইছি, ভাত হয়ে গেছে। এই জায়গায় কাঁচা টমেটোর চাটনি, আর এই জায়গায় মিষ্টি কুমড়া ভাজি করবো, মাখাই নিছি। আর এই জায়গায় হচ্ছে ডাইলের বড়া, মুসুরি ডাইলের। আজকে এগুলাই সাধারণ খাওয়ান, কারণ সময় নাই, ঘরও গুছাইতে হবে। শীতকালের বেলা ছোট, এগুলো করতে থাকি। তো কাজ কাম তো অর্ধেক করছি, পুরো শেষ হয় নাই, এখন খাওয়ার টাইম হয়ে গেছে, পেটে তো আর কাজ কাম বুঝবো না। এখন খাইয়ে লই, তারপর বাকি কাজ কাম শেষ করবো। এখন অনেক কাজ আছে।
বাকিতে আগে সব বাড়িতে আছে।
তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আসছিলাম মোছামুছি করতে, কারণ শীতের দিন অল্পতেই সন্ধ্যা হয়ে যায়, তাই বলে ঘর তো আর নোংরা রাখা যাবে না, করতেই হবে। এই জন্য ভাবলাম যে এখন করে ফেলাই, এখন তো শুয়েই থাকতাম, তো এখন করি আস্তে আস্তে। তাই এই রুমটা পুরো একবারে সব কিছু ফার্নিচার টার্নিচার মোছা শেষ। এখন আসলাম ফ্যানটা মোছার জন্য, ফ্যান মুছলেই এই রুম কমপ্লিট। পরে ওই রুমে যাবো। ওই রুমের সব মোছামুছি করে এই রুমে চলে আসছি। এই রুমের ফ্যানটাও আগে মুছছে নি, তারপর সব মুছবো। তো ফ্যান মুছতে কই উঠছি দেখেন বন্ধুরা, আমি যদি এই জায়গা দিয়ে পড়ে যায়, তো আমার মোছামুছি 12টা বেজে যাবে। তো ধোয়া মোছা তো শেষ করলাম, গুছাইলাম, চাদর টাদর বিছাইলাম। এখন রয়েছে কাপড়গুলো, কাপড় ভিজাই রাখছি, একজনের বলছি ধুয়ে দেবানি, তো সকালে রান্না। তো দেখেন কেমন কি গুছাইলাম। তো সারাদিন তো কাজ কাম করলাম, দেখাইলাম, আর ওই যে এখন আর ভিডিও বড় করবো না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।